পিচ্চি, দেখো, তুমি যদি এখন অন্য কারো কাছে যে কোনো একটা বিক্রি করতে পারো, তাহলে আমি তোমার কাছ থেকে দুইটা কিনে নিব, ঠিক আছে?
এ কথা শুনে সে খুশি হয়ে রাজি হয়ে যায় আর সে তার কাঙ্ক্ষিত কাস্টমার খোঁজা শুরু করে। সবার প্রথমে সে গিয়ে দাঁড়ালো একটি বাজারের সামনে, কিন্তু সেখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরও তার কাঙ্ক্ষিত কাস্টমার পাচ্ছিল না। তারপর সে হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যায় আর মেট্রো স্টেশনের সামনে গিয়ে দাঁড়ায়।
এই জায়গায় বাচ্চা পোলা পানি,
বাচ্চা পোলাপান থাকলে বেচা কিনা সহজ। ঠিক আছে।
মানে বাপ মার কাছে কান্দা কান্দা করবো।
ও। অনেকক্ষণ ধরে কাস্টমার না পাওয়ায় তার কনফিডেন্স নিচের দিকে যেতে শুরু করলো।
আমি মনে হয় আমার পক্ষে সম্ভব না।
কিন্তু যখনই ও এই কথা বলে একটা কষ্টের হাসি দিল, ঠিক সেই মুহূর্তেই ও একটি কাস্টমার পেয়ে গেল। আর আমি ওর থেকে দুইটা কিনে নিলাম।